ভালোবাসার সংজ্ঞা আমি যদি বলতে পারি, ভালোবাসা মানে হলো কষ্ট।
একটু
আপু
ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করবো।
25 নিয়ে কি পরিকল্পনা আছে?
25 নিয়ে আমার আসলে অনেক বেশি পরিকল্পনা। আমি চাচ্ছি ছোট পর্দা থেকে যদি সবকিছু ঠিকঠাক থাকে বড় পর্দায় যাব, আপনারা জানতে পারবেন, ভালো কাজ করবো।
ওটিটি থেকে কোনো অফার আসছে কিনা এখন?
হ্যাঁ, ওটিটি থেকে এখন আমি চেষ্টা করছি আমার মনোযোগটা ওটিটির দিকে দেওয়ার।
আরে ভাই, আমি আছি কোথায়, আপনি আছেন কই?
এখন আমি চেষ্টা করছি আমার ওটিটির দিকে মনোযোগ দিতে, কারণ এখন আমি ওটিটিতে আসলে অনেক ভালো ভালো কাজ হচ্ছে, আমার ইচ্ছা আছে আর অফার পেয়েছি, কাজ করছি।
একটা প্রশ্ন না করলেই পারি না, সামনে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস নিয়ে পরিকল্পনা কি?
ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি নিয়ে আমার পরিকল্পনা শুধু কাজ, because আমার পার্সোনালি আমার কোনো পরিকল্পনা নেই বা আমার কোনো প্ল্যান নেই। কাজ করবো, ভ্যালেন্টাইন্স ডেতে আমার সুন্দর সুন্দর কাজ রিলিজ পাবে, এই তো।
যদি জানতে চাই ভালোবাসার সংজ্ঞাটা আপনি কি বলবেন?
ভালোবাসার সংজ্ঞা আমি যদি বলতে পারি, ভালোবাসা মানে হলো কষ্ট।
একটু
আপু দুইটা প্রশ্ন একসাথে করি। সামনে ভালোবাসা দিবস এবং রমজানের পরেই পবিত্র ঈদ, সেখানে আমাদের প্রচুর কাজ হয় মিডিয়াতে। এই ঈদ এবং ভালোবাসা দিবস নিয়ে কাজের ব্যস্ততা কেমন, স্পেশাল কোনো কাজ আছে কিনা, এবং সিনেমাতে যাবেন বললেন সেরকম কোনো অফার পেয়েছেন কিনা,
আচ্ছা, ভালোবাসা দিবস আর ঈদটা আসলে পাশাপাশি এক মাসের ব্যবধানে ভালো ভালো কাজ করছি। ভ্যালেন্টাইন্স ডেতে ভালো কাজ আসছে আমার, ঈদেও আসবে, হোপ সো। আর সিনেমায় যাবো, আমার ইচ্ছা তো আছে। এখন আমি চেষ্টা করবো যে এবছরে বড় পর্দায় করার।
সংকেত পেয়েছেন কিনা,
সরাসরি।
হ্যাঁ, পেয়েছি তো অবশ্যই, কিন্তু যদি আমার সাথে আসলে আমার কাছে আর্টিস্ট এত ম্যাটার করে না যে কোনো সুপারস্টারের সাথেই আমার কাজ করতে হবে বা কোনো ভালো, যদি যে কোনো কেউ যদি ভালো আর্টিস্ট হয়, ভালো অ্যাক্টিং পারে, আমি আসলে ডিরেক্টর আর স্ক্রিপ্টটা বেশি দেখি।
আচ্ছা আপু, আপনি সেদিন বলেছিলেন যে বিগ বাজেটের যদি আইটেম গানে সুযোগ পান অবশ্যই করবেন, তো এই ধরনের কোনো অফার পেয়েছেন বিগ বাজেটের আইটেম গানে অভিনয় করার জন্য?
হ্যাঁ, বিগ বাজেটের আইটেম সং এখন তো আসলে একটা আইটেম সং একটা সিনেমাকে অনেক দূর টেনে নিয়ে যেতে পারে। বাংলাদেশেও তো এটা ট্রেন্ডটা শুরু হয়েছে, করবো।
আর কারো কোনো কোশ্চেন?
Thank you.
Thank you, thank you.
আপু, সামনে কি কোনো সাকিব খান ভাইয়ের সাথে কাজ দেখতে পারি আমরা?
এটা ভাইয়া আমি আগেও বলেছি, আসলে শাকিব খানের সাথে কাজ, এটা শাকিব ভাই নিজের মুখে না বলা পর্যন্ত আমি কোনো কিছু বলতে পারবো না, ঠিক না?
মেগাস্টার।
এটা ভাই একটু বোমরি নিচে, ভাই বোমরি নিচে।
আচ্ছা, দুবাই ট্যুরের বিষয়টা সেদিন বললেন যে আমি অনেকদিন পর পর যে ভিডিওগুলো সেগুলো রিলিজ করি, তো এটা কেন? আপনি তো ইচ্ছে করলে প্রতি সপ্তাহে যেতে পারেন।
হ্যাঁ।
ও, আপনি সেই ইন্টারভিউ আমার পুরোটুকু আপনি ছিলেন। আচ্ছা, না, আমি চাইলেই যে আমি মানে নাটকের অ্যাক্ট্রেস হিসাবে আমার পারিশ্রমিকটা কতটুকু, আপনি বললেন আমি চাইলে প্রত্যেক সপ্তাহে যেতে পারি, অবশ্যই না। নিজের টাকা খরচ করে ট্যুরে যাচ্ছি বা হয়তো কোনো শোতে যাচ্ছি, তো আমি চাইলেই এক সপ্তাহ পর পর যেতে পারবো না। একটা ট্যুরে যাওয়ার জন্য অনেক প্ল্যানিং লাগে, তারপর আমি হয়তো আমার ফ্যামিলি নিয়ে যাই, সো টাইম লাগে।
আপু, আরশির সাথে
চাইলেই পারবো না, I wish আমি পারবো ইনশাল্লাহ।
আপু, হারলিনের সাথে আপনি যুক্ত হয়েছেন, মেগাস্টারের সাথে আপনার অনেক উঠা বসা হচ্ছে এই প্রোগ্রাম অনুযায়ী, তো আপনি কেমন দেখতেছেন ওনাকে?
কাকে?
মেগাস্টার শাকিব খান ভাইকে।
ও আচ্ছা, আমাদের সুপারস্টার শাকিব খান। শাকিব খানকে নিয়ে তো আমি সবসময় সেদিনও বলেছি যে শাকিব খান তো আমাদের গর্ব। আমি তার সাথে যে পার্সোনালি কাজ করতে পারছি, আমি মানে নিজেকে সৌভাগ্যবান মনে করি। আর আমার আসলে হারলিনের সাথে কাজ করে খুবই ভালো লাগছে। আর হারলিনের সাথে আমি চাই আমার পথটা দীর্ঘ হোক।
Okay, thank you.
Thank you.